মাথা থাকলে তা ব্যথা হবেই। মাথা ব্যথার অনেক কারণ রয়েছে। এই মাথা ব্যথা থেকেই আরো বিভিন্ন রকমের জটিল রোগের সৃষ্টি হতে পারে। কিন্তু আমরা যদি প্রথমেই জেনে নিই যে এই চিকিৎসা করাতে কি করতে হয়, তাহলে এই ধরনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারবো। এই বিষয় নিয়েই আজকে আমাদের জানাচ্ছেন ডিসান হসপিটালের consultant neurologist doctor Madhuparna Pal.
নমস্কার, আমি doctor Madhuparna Pal, senior consultant neurologist, Dishan hospital, Kolkata. আজ আমরা খুব একটা কমন প্রবলেম মাথা ব্যথা নিয়ে ডিসকাস করব। তো এই মাথা ব্যথা বিভিন্ন বয়সের ছেলেমেয়েদের মধ্যে দেখা যায়। এই মাথা ব্যথার বিভিন্ন কারণ হয়। তার মধ্যে বলা হয় যে যেটা stress related tension type headache, এটা হচ্ছে কমনেস্ট টাইপ অফ হেডেক হয়, সবচেয়ে সব থেকে কমন মাথা ব্যথার কারণ। দ্বিতীয় হতে পারে মাইগ্রেন। মাইগ্রেন খুবই কমন, আমরা যে ডেইলি আউটডোরে পেশেন্ট দেখি, তো মাইগ্রেন একটা খুব কমন কারণ মাথা ব্যথার। তৃতীয়ত হতে পারে কি সাইনোসাইটিস, যাদের সাইনাসের প্রবলেম থাকে তাদের মাথা ব্যথা খুব হয়। আমরা হয়তো সবকিছু সেটাকে মাইগ্রেন বলে ট্রিটমেন্ট করছি বা অন্যরকম মাথা ব্যথা ভাবছি, অথচ দেখা গেল তার সাইনাসের প্রবলেম আছে বলে মাথা ব্যথা হচ্ছে। তাছাড়া আরো কিছু কন্ডিশন আছে যেটাকে আমরা মেডিকেল ভাষায় ক্লাস্টার হেডেক বলি, অন্য অনেক কারণ আছে যেগুলো কারণে মাথা ব্যথা হতে পারে। তো যেগুলো কমন আমরা সেগুলো নিয়ে আজ ডিসকাস করি। প্রথমে হচ্ছে টেনশন টাইপ হেডেক। বলা হয় যে টেনশন টাইপ হেডেক হচ্ছে সব থেকে কমনেস্ট ফর্ম অফ হেডেক। আর আমাদের কাছে যে পেশেন্ট আসে আউটডোরে, আমরাও দেখেছি যে স্ট্রেস রিলেটেড হেডেক হচ্ছে সব থেকে বেশি। আজকাল দেখা যায় যে খুব কম বয়সী ছেলেমেয়েদের মধ্যে, মানে স্কুল গোয়িং যারা ছেলেমেয়েরা হয় তাদের মধ্যে কিন্তু মাথা ব্যথার প্রবণতা অনেক বেড়ে গেছে। তো কেন? কারণ একটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে তাদের পড়াশোনার অনেক বেশি চাপ বেড়েছে, অনেক স্ট্রেস তাদের নিতে হয়। তাছাড়া আর একটা খুব কমন কারণ হচ্ছে যে মোবাইল ইউজ করছে, যে অনলাইন ক্লাস হচ্ছে, যে স্ক্রিন টাইম তাদের অনেক বেড়ে যাচ্ছে। এটা কিন্তু একটা খুব কমন কারণ স্কুল গোয়িং চিলড্রেন যারা, তাদের মধ্যে মাথা ব্যথার। তাছাড়া পরীক্ষা, উইকেন্ড সব সব এক্সাম থাকে, উইকলি টেস্ট থাকে, সেগুলোও একটা বাচ্চাদের স্ট্রেসের কারণ হয়। আগে যেমন ছোটবেলায় বাচ্চারা খেলাধুলা একটা রুটিন লাইফের মধ্যে থাকতো, এখন সেসব প্রায় উঠেই গেছে। তো আমাদের মনে রাখতে হবে বাবা মাদের কি না, বাচ্চাদের মধ্যে স্ট্রেস লেভেল কমাতে হবে, তাদের অনেক খেলার টাইম দিতে হবে। আগের মতো যেমন নর্মাল লাইফ আমরা একটা টাইমে পড়াশোনা, তারপরে খেলা এগুলো লিড করতাম, তাদেরও তারকম একটা নর্মাল লাইফ দিতে হবে। তাছাড়া যারা ধরুন কম বয়সী, যারা চাকরিতে যাচ্ছেন, বেশিরভাগ আমরা খুব যেটা কমন পাই আজকাল হচ্ছে আইটিতে যারা কাজ করছেন তাদের মধ্যে মাথা ব্যথার খুব প্রবণতা, because তাদের একটা সবসময় থাকে উইকেন্ডে একটা টার্গেট থাকে, সেটা শেষ করতে হবে, সেটা একটা স্ট্রেস হয় তাদের প্রচন্ড। তাছাড়া তাদের তো এক্সেসিভ স্ক্রিন টাইম থাকেই, তো খুব স্ট্রেস থেকে কিন্তু এই মাথা ব্যথা খুব বেড়ে যায়। আর বাড়তে বাড়তে হয়তো এমন লেভেলে যায় তখন দেখা যাচ্ছে যে উনিশ কুড়ি বছরের ছেলেমেয়েরাও তাদের কন্টিনিউ কিছু অ্যাংজিওলাইটিক ওষুধ নিতে হচ্ছে এই মাথা ব্যথার জন্য। তাছাড়া কি মাইগ্রেন, মাইগ্রেন একটা খুব কমন মাথা ব্যথার কারণ। এবার এই মাইগ্রেন ইউজুয়ালি কিরকম মাথা ব্যথা হয়, এখানে দেখা গেছে মাথার একটা সাইডে ব্যথা করে, তার সাথে গা গোলানো বমি বমি ভাব থাকে, এত তীব্র ব্যথা হয় তখন পেশেন্ট আলোর দিকে তাকাতে পারে না, আওয়াজ তার ভালো লাগে না, মনে হয় সব বন্ধ করে চুপচাপ শুয়ে থাকে। তো ইউজুয়ালি মাইগ্রেন এই ধরনের মাথা ব্যথা হয়। তো মাইগ্রেন কিন্তু ইয়াং যারা, ইয়াং মেল বলুন ফিমেল, ছেলে কিংবা মেয়ে, কারোর মধ্যেই মাইগ্রেন দেখা যায়। আর এই মাইগ্রেন যখন হয় তখন অনেকে এরকমই করেন যে মাইগ্রেন তো এটা একটা নর্মাল মাথা ব্যথার প্রবলেম, যেদিন মাথা ব্যথা হচ্ছে একটা মাথা ব্যথার ওষুধ খেয়ে নিলাম ঠিক হয়ে গেল। কিন্তু এটা একদমই করা উচিত নয়। মাইগ্রেনের জন্যে পার্টিকুলার কিছু মেডিসিন আছে মাথা ব্যথার, অ্যান্টি মাইগ্রেন ড্রাগস বলে, সেগুলো খেলে কিন্তু মাইগ্রেন পুরোপুরি ঠিক হয়ে যায়। মাইগ্রেন যাদের আছে পুরো সুস্থ হয়ে যায়, হয়তো ছ মাস থেকে এক বছর ম্যাক্সিমাম এই ওষুধ খেতে হয়। তাছাড়া আমাদের মনে রাখতে হবে যে মাইগ্রেন কি করলে মাইগ্রেন হবে না। যাদের মাইগ্রেনের টেন্ডেন্সি থাকে তারা অনেক সময় এসে আমাদের কাছে বলেন যে এই রোদ্দুরে বেরোলে মাথা ব্যথা শুরু হয়ে গেল, বা হয়তো খালি পেটে আছে মাথা ব্যথা শুরু হয়ে গেল। আবার সেই একই কথা যেটা আমি টেনশন টাইপ হেডেকের সময় বললাম, যে হয়তো তার অনেকক্ষণ স্ক্রিন টাইম এক্সপোজার, তার মানে অনেকক্ষণ হয়তো সে মোবাইল দেখছে বা কম্পিউটারের সামনে বসে কাজ করছে। তো এই যে রোদ্দুরে বেরোনো, খালি পেটে থাকা, অনেকক্ষণ ধরে মোবাইলে সামনে থাকা বা কম্পিউটারের সামনে থাকা, এগুলো কিন্তু বলা হয় risk factor, factors that exacerbate migraine. মানে মাইগ্রেন যাদের আছে এই জিনিসগুলো যদি হয় তাদের কিন্তু মাইগ্রেনের মাথা ব্যথা হওয়ার প্রবণতা আরো বেড়ে যায়। তো সেই জন্য এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে কি না রোদ্দুরে বেরোলে আমাকে আইদার মাথায় ছাতা নিতে হবে, কি চোখটা কাভার রাখতে হবে সানগ্লাস নিয়ে, বা খালি পেটে থাকা চলবে না, বা এদিকে বেশিক্ষণ স্ক্রিন টাইম এক্সপোজার থাকলে সেটাকে মাঝে মাঝে আমাদের কাট ডাউন, আস্তে আস্তে কাট ডাউন করে আনতে হবে, বা ইন্টারমিটেন্ট ব্রেক দিয়ে দিয়ে সেই কাজটা আমাদের করতে হবে। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু এই মাইগ্রেন একটা একদমই ট্রিটেবল কন্ডিশন। প্রপার টাইমে যদি আমরা ওষুধ খাই, আর যদি যতদিন ডিউরেশন, সেটা আপনার নিউরোলজিস্টের সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন, সেই কমপ্লিট যদি ট্রিটমেন্ট আমরা করাই মাইগ্রেন কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যায়।
আর একটা কমন কারণ আসি আমরা মাথা ব্যথা, সেটা হচ্ছে যাদের সাইনাসের প্রবলেম থাকে। যাদের সাইনাসের প্রবলেম থাকে তাদের কিন্তু এই শীতকালে বলুন বা অনেকক্ষণ এসিতে থাকলে মাথা ব্যথা বেড়ে যায়। তখন ইউজুয়ালি দেখা যায় কি মাথার সামনের দিকটায়, নাকের এখান থেকে নিয়ে মাথার সামনের দিকটা, এখানে মাথাটা ব্যথা করে, প্রচন্ড ভারী হয়ে থাকে কপাল। তো এটাকে বলা হয় সাইনোসাইটিস, সাইনাস রিলেটেড হেডেক। তো সেই জন্য সাইনোসাইটিস রিলেটেড হেডেক আমরা বলি মেডিকেল ভাষায়। তো সেক্ষেত্রে কি দেখা গেছে, যদি আমরা এই সাইনোসাইটিসের ট্রিটমেন্টটা করি তো তাহলে কিন্তু মাথা ব্যথাটা কমে যায়। তো সেইটারও ট্রিটমেন্ট আছে, সেই সাইনোসাইটিস হলেও প্রপার ট্রিটমেন্ট করলে সেই জিনিসটা ঠিক হয়ে যায় এবং মাথা ব্যথা ঠিক হয়ে যায়। তাছাড়াও মনে রাখতে হবে যে ধরুন কিছু মাথা ব্যথা আছে সেগুলো কিন্তু খুব সিরিয়াস কিছু কারণের জন্য হতে পারে। যেমন ধরুন কারোর প্রচন্ডভাবে মাথা ব্যথা করছে, তার সাথে সকালে বমি হচ্ছে, ইউজুয়ালি ব্রেন টিউমারে কিন্তু এই ধরনের মাথা ব্যথা হয়। আর একটা কি হতে পারে, ধরুন হঠাৎ মাথা ব্যথা শুরু হয়ে গেল আর এত প্রচন্ড মাথা ব্যথা, সে বলছে যে মানে এত জীবনে এত প্রচন্ড মাথা ব্যথা হয়নি। তো মাথার ভেতরে এক ধরনের হেমারেজ, যেটাকে আমরা সাবঅ্যারাকনয়েড হেমারেজ বলি, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই মাথা ব্যথা হতে পারে। কিন্তু মাথা ব্যথা মানেই ভয়ের কারণ নয়, এইগুলো রেয়ার কজ কিন্তু হতে পারে। সেই জন্যে মাথা ব্যথা যদি কারোর অনেক দিন ধরে হয় বা সিভিয়ার টাইপের মাথা ব্যথা হয়, সেটাকে ফেলে রাখবেন না, ইমিডিয়েটলি আপনারা এসে নিউরোলজিস্টের সাথে কনসাল্ট করুন, because most of the headaches, maximum মাথা ব্যথা যেগুলো হয় সেগুলো কিন্তু ট্রিটেবল কন্ডিশন, ট্রিটমেন্ট করলে সেগুলো ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা এই যে আমি ইনফরমেশন দিলাম এগুলো থেকে আপনাদের হেল্প হবে। তো আপনাদের যখনই মাথা ব্যথার প্রবলেম হবে আপনারা আসুন, নিউরোলজিস্টকে কনসাল্ট করুন। নমস্কার।
Yeah.